ঠিক আছে আম্মু।
কুলসুম বেগম হালকা হাসলেন, ছেলের হাতে হাত রেখে বলল,
তোমার মা ভীষণ কঠিন মানুষ, তাই না? খুব খারাপ।
এমনটা কেন বলছো আম্মু?
আমি তো তেমনই, তাই না অভ্র? তোর বাবা তো সেজন্যই আমাকে ছেড়ে চলে গিয়েছে। ছিল আমার আসিফ। তোমার ভাইও তো অভিমান করে আমাকে ছেড়ে চলে গিয়েছে। আমার ছেলেকে শেষ একটু আমি ছুঁয়ে দেখতে পারলাম না। এই হাতগুলো দিয়ে তাকে মানুষ করেছিলাম। ছোট ছোট হাত পা নাড়িয়ে সে কোলে উঠতে চাইতো, মা বা বলে গলা জড়িয়ে ধরতো। সেই ছেলেটা বড় হলো, আমার বাধ্য ছেলে কিভাবে অবাধ্য হয়ে গেল। তাও সে থেকে যেত, সে তো মাকে না বলে তো বের হতো না। সেই ছেলে মাকে ভুলে বউকে সেই জায়গা দিয়ে বসলো। আমি বুঝলাম আমার ছেলে আমার আর নেই। কাউকে বলতে পারছিলাম না, সহ্য করতে পারছিলাম না। তাও যদি সে থেকে যেত। ওই মেয়েটা আমার ছেলেকে জাদু করেছিল, তাই না অভ্র?
চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে কুলসুম বেগমের। অভ্র সারাদিনে ভীষণ ক্লান্ত ছিল, মায়ের মাথায় হাত বুলিয়ে বলল,
তুমি আজ মেডিসিন কেন খাওনি? মেডিসিন খেলে এসব উল্টাপাল্টা চিন্তা মাথায় ঘুরত না। চলো মেডিসিন খেয়ে লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়বে।
কুলসুম বেগম চোখ মুছে বলল,
আমি ঠিক আছি, তোর জন্য খাবার নিয়ে আসছি।
তুমি ঠিক আছো? তুমি ঠিক আছো, আমিও দেখতে পাচ্ছি। তবে এখন তোমার রেস্ট দরকার।
কুলসুম বেগম কিছু কথা বলে নিজেই চলে গেলেন। অভ্র বিছানায় শুয়ে ফ্যানের দিকে তাকিয়ে রইল। মনে পড়ল সকালের সেই চাহনি, মুখের উপর দরজা বন্ধ করে দেওয়া দৃশ্য। আয়ান আজ সেই দুপুরে চলে এসেছিল জবাকে নিয়ে বের হবে। প্রথম দেখায় সে জবার প্রেমে পড়েছে। দুই দিন আগে ভাবিকে মায়ের জায়গায় বসানো ছেলে আজ তাকেই বউ বানানোর জন্য ছটফট করছে। কি আজব, তাই না? আয়ান সিঁড়ি দিয়ে চুপি চুপি নেমে জবার রুমের সামনে দাঁড়াতেই দরজা খুলে গেল, যেন জবা অপেক্ষায় ছিল। সে জানতো আয়ান আসবে। আয়ান অপ্রস্তুত হয়ে পড়ল। জবার চুল বিনুনি করা, সাদা শাড়ি, মুখে কোনো সাজসজ্জা নেই। কি স্নিগ্ধ শান্ত একখানা মুখ, যার দিকে তাকালে হাজার বছর তাকিয়ে থাকা যায়, ক্লান্তি আসে না। আয়ান হ্যাঁ করে তাকিয়ে রইল। কি আজব, একজন পুলিশ অফিসার এভাবে থমকে যায়। কিছু বলতে গিয়ে গলায় আটকে যায়, ভয় হয়। এই শান্ত মুখটার দিকে তাকালে ভুলে যায় সে কি বলতে এসেছিল। জবার কঠিন মুখে হালকা হাসি ফুটল। এই প্রথম মনে হলো আয়ান কারো হাসি দেখেছে। বুকে হাত দিয়ে বুঝল।
হার্টবিট বেড়ে গেছে, হার্ট অ্যাটাক করে বসবো না তো?
আয়ান নিজেও বোকা বোকা হাসি দিয়ে একটা চকোলেট জবার দিকে এগিয়ে দিল। আমাকে বাচ্চা মনে হয়? আয়ান বোকার মতো চকলেটের দিকে তাকিয়ে বলল,
মেয়েরা তো সব সময় বাচ্চা থাকে, বাচ্চাদের চকলেট চিপস এটা সেটা খেতে চায়।
বাহ, মেয়েদের বিষয় তো ভালোই জানেন। আয়ান চকোলেটটা পকেটে ঢুকিয়ে নিল, ঘাড় ঘুরিয়ে অন্য দিকে তাকিয়ে বলল,
আমি সত্যি মেয়েদের বিষয়ে তেমন জানি না, একমাত্র বেলের সাথে একটু কথা ঝগড়া হয়, আর তেমন কোনো মেয়ের সম্পর্কে জানা নেই।
জবা কিছু বলার আগেই আয়ান জবার চোখে চোখ রেখে বলে উঠল,
তবে আপনাকে জানতে চাই।
অভ্র রুম থেকে বের হয়েছিল ফ্রিজ থেকে পানি নিতে। নিচে এসে জবা আর আয়ানকে একসাথে দেখে জবার দিকে তাকিয়ে রইল। জবা অভ্রকে দেখেও তেমন কোনো রিয়াকশন দেখালো না। অচেনা কেউ ভীষণ অচেনা, কখনো দেখা হয়নি এমনভাবে তাকিয়ে চোখ সরিয়ে নিল। আয়ানের দিকে তাকিয়ে বলল, আমার চকলেট? কি আজব, একটু আগে বাচ্চা নয় বলা মেয়েটা এখন চকলেট খুঁজছে। একটা মানুষের রূপ কয়টা, এই জন্যেই বুঝি বলা হয় নারী তুমি বহুরূপী। আয়ান জলদি পকেট থেকে চকোলেট বের করে জবার হাতে দিল। জবা আয়ানের সামনে চকোলেট ছিঁড়ে মুখে দিল। অভ্র হাতের মুঠোয় শক্ত করে গ্লাসটা ধরে রেখেছে। বাড়িতে এসেছে অভ্র আজ দশ দিন, অথচ একবার এক মুহূর্তের জন্য জবার সাথে কথা হয়নি। বলা কি উচিত? জবাকে দেখে তো মনে হয় জবা ওকে চেনে না। জবা কি ভুলে গেছে? মনে রাখারও তো কথা নয়। ওর রক্ত জবার সাথে এই জবার তো কোনো মিল নেই। ওর রক্ত জবার মুখের রক্তাক্ত হাসি কারো হৃদয় রক্তাক্ত করার ক্ষমতা রাখে। অভ্র আয়ানের দিকে তাকিয়ে বলল,
আয়ান, এত রাতে এখানে?
আয়ান অভ্রের থেকে সাত দিনের বড়, অথচ আয়ান মনে করে এটা সাত বছরের। আয়ান চোর ধরা পড়ার মতো অভ্রর পাশে এসে দাঁড়ায়। জবা আস্তে করে অভ্রের চোখের সামনে দরজা বন্ধ করে দিল। এই চোখেই বুঝি সবার সর্বনাশ লেখা। সেই ফজরের নামাজ পড়ে নাস্তা বানানো শুরু করেছে জবা, একা হাতে, অথচ চোখে মুখে ক্লান্তি নেই, চোখে মুখে শুধু নীরবতা। শায়লা সিদ্দিকী কয়েকবার চেয়েছেন হেল্প করতে। কুলসুম বেগমের উপর ভীষণ রাগ হলেও কিছু বলতে পারছেন না। বেলি মায়ের দিকে তাকিয়ে রেগে বলে উঠল,
আমার শাশুড়ি যদি এমন হতো এতদিনে একদম সোজা করে ছেড়ে দিতাম।
অথচ মনে মনে বলে উঠল,
একবার অভ্রর সাথে আমার বিয়েটা হোক, এই দজ্জাল শাশুড়িকে যদি আমি সোজা না করছি আমার নামও বেলি না। জবাকে দিয়ে সব কাজ করানো, সব কিছু সুদে আসলে নেব।
জবা নাস্তা বানানো শেষ করে রান্নাঘর থেকে বের হতেই মাথা ঘুরে পড়ে গেল। লতিকা তো চিৎকার চেঁচামেচি করে সবাইকে ডাকতে শুরু করলো। ভয় পেয়ে গেল কুলসুম বেগম। উনি শুধু প্রতিশোধ নিতে চেয়েছে, কারো মৃত্যু নয়। আয়ানও নিজের রুম থেকে বের হয়ে আসলো। শায়লা সিদ্দিকী জবার চোখে মুখে পানি ছিটা দিলেন, কোনো লাভ হলো না। আয়ান কোলে নিতে চাইলে কোথায় থেকে এসে অভ্র জবাকে কোলে নিয়ে চলে গেল হসপিটালের উদ্দেশ্যে। পুরোটা সময় সবাই তাকিয়ে রইল, কেউ কিছু বলার সুযোগও পেল না। কুলসুম বেগম থমথমে মুখে বসে রইলেন সোফায়। জবাকে নিয়ে ফিরল অভ্রর সাথে বেলি, আয়ানও আছে। শায়লা সিদ্দিকী জবাকে দেখে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল।
এখন কেমন আছো?
জবা কোনো উত্তর দিল না, সোজা নিজের রুমে চলে গিয়ে দরজা লাগিয়ে দিল। রাগে জ্বলে উঠল শারলিন বেগম।
দেখলেন ভাবি, মেয়ের তেজ কেমন? শুধু শুধু তো বড় ভাবি এর সহ্য করতে পারে না।
আহ ছোট, এখনও তোর ওর পেছনে লেগে থাকতে হবে? হয়তো ভালো লাগছে না তাই চলে গেছে।
শারলিন মুখ ভেঙচি মেরে বলল।
আহ, যত আদর ভালোবাসা তোমার, একদিন না এই আদর ভালোবাসা তোমার কাল হয়ে দাঁড়ায়।
অভ্র মায়ের সামনে একটা কাগজ রেখে বলল।
পড়ে নাও।
কুলসুম বেগম রেগেছিলেন, হসপিটাল নিতে হলে অন্য কেউ ছিল, তাও একবার কাগজের দিকে তাকিয়ে দ্রুত হাতে তুলে নিলে সেখানে স্পষ্ট জ্বলজ্বল করছে।
জবা প্রেগনেন্ট?
কুলসুম বেগম মাথায় হাত দিয়ে অভ্রের দিকে তাকিয়ে আবার বলে উঠলেন।
অভ্র, মেয়েটা প্রেগনেন্ট।
কুলসুম বেগমের দিকে সবাই অবাক দৃষ্টিতে তাকালো। আর আয়ান, আয়ানের মনে হলো দুনিয়াটা ঘুরে গেছে। সদ্য প্রেমে এত বড় ছ্যাঁকা। কুলসুম বেগম কঠিন চোখে তাকিয়ে রইল কাগজটার দিকে। কাল রাতে অভ্রের সাথে লাস্ট কথাগুলো জবাকে নিয়েছিল। উনি বলেছিলেন লতিকার দেবরের সাথে জবার বিয়ে দিবেন, এই ঝামেলা আর কাঁধে রাখতে চান না। এর বিপরীতে অভ্র কিছুই বলেনি। অভ্র লতিকার দেবরের বিষয় সবকিছুই জানতো, তাও বলেছে।
তোমার ইচ্ছে আম্মু, তোমার উপর কারো কথা নেই।
অথচ আজ শুনেছি ওনার নাতি নাতনি আসতে চলেছে। এত এত কঠিনত্বের সত্ত্বেও কুলসুম বেগমের মুখে হাসি ফুটে উঠল।
আমার আসিফ বাবা হবে অভ্র।
অভ্র কিছু না বলে মায়ের পাল্টে যাওয়া মুখটার দিকে তাকিয়ে আছে। কঠিন মানুষটা এই একটা কথাই কেমন বরফের মতো গলে গেছে। চোখে মুখে আনন্দ জ্বলজ্বল করছে। মানুষ এমন কেন? এই যে ছেলের বউ মানতে রাজি নয়, অন্যের মেয়ের প্রতি এত নিষ্ঠুরতার আচরণ, অথচ নিজের বংশের প্রদীপ আসবে শুনতেই চোখে মুখে এত আনন্দ। তাকে মানতে রাজি নয়, অথচ তার ভেতরের মানুষটাকে আপন করে নিতে কোনো আপত্তি থাকে না। অভ্র এত কিছু ভাবতে ভাবতে তাচ্ছিল্যের হাসি দিয়ে আর একবার কাগজের দিকে তাকালো, তাকালো বন্ধ হয়ে থাকা নিষিদ্ধ দরজার দিকে। ফিসফিস করে বলে উঠল।
সরি আম্মু, আজ এমনটা না করলে তোমার একটা ভুল সিদ্ধান্তের জন্য নিজেই আফসোস করতে হতো আমৃত্যু। হয়তো নিজেকে কখনো ক্ষমা করতে পারতে না। আমি ছেলে হয়ে মায়ের এমন ভুল কিভাবে করতে দিই।
গোধূলির শেষ বিকেলে হাঁটুতে মুখ গুজে বসে আছে জবা। জানালা দিয়ে বাহিরে তাকালো জবা। জানালার পাশে পেয়ারা গাছে কোথা থেকে উড়ে এসে একটা কাক বসেছে। শেষ বিকেলে তৃষ্ণার্ত কাক ডাকতে শুরু করলো। কুচকুচে কালো কাকটা ডাকতে ডাকতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে এক ডাল থেকে অন্য ডালে বসে এদিক ওদিক দেখতে লাগলো। সন্ধ্যার আগ মুহূর্তে কাক ডাকা অশুভ কিছু বলে মানে সবাই। খট করে দরজা খুলে কেউ রুমে প্রবেশ করলো। জবা শুনল সেই শব্দ, তবে মাথা তুলে তাকালো না।
জবা,
জবা হাঁটু থেকে থুতনি উঠিয়ে ঘাড় বাঁকা করে তাকালো। শায়লা সিদ্দিকী মিষ্টি হেসে জবার দিকে একটা শাড়ি এগিয়ে দিয়ে বলল,
কাপড়টা চেঞ্জ করে নাও।
গোলাপি ফুলের কাচের মধ্যে একটা শাড়ি শায়লা সিদ্দিকীর হাতে। শায়লা সিদ্দিকী জবার তাকানোর মানে বুঝলেন। জবার বিছানার পাশে বসতে বসতে বলে উঠল,
ভয় নেই, বড় ভাবি নিজেই আমাকে দিয়ে পাঠিয়েছেন।
জবা সন্দিহান দৃষ্টিতে তাকালো শায়লা সিদ্দিকীর দিকে। মহিলাটা কি আসলেই এত ভালো, নাকি সবটা ছলনার আড়ালের রূপ, অতি ভদ্রতা? ভালো মানুষের মাঝে যে আসল সত্যি লুকিয়ে থাকে, থাকে মুখোশের আড়ালে ভয়ঙ্কর রূপ। আমি এটাতেই ঠিক আছি।
বড় ভাবি বলেছে আজ থেকে তুমি আর সাদা শাড়ি পরবে না, আর তোমার রুমও চেঞ্জ করা হয়েছে।
জবা কোনো প্রতি উত্তর করল না। শায়লা সিদ্দিকী খুঁজে পেলেন না আর কি বলবেন। জবার কোনো আগ্রহ পেলেন না ওনার প্রতি। একজন আগ্রহ না দেখালে কি কথা দীর্ঘ করা যায়? জবা বাড়ির কারোর সাথেই ফ্রি নয়, সবার দিকে কেমন শুধু তাকিয়ে থাকে। এই তাকানোতে আসলে কি লুকিয়ে থাকে? মানুষকে পড়তে চায় নাকি বুঝতে চায়? আসলে কি মানুষকে পড়া যায়? শায়লা সিদ্দিকীর শাড়িটা রেখে জবার মাথায় হাত রেখে বললেন,
মন খারাপ?
জবা মিষ্টি হাসল। এতক্ষণ মেঘে ঢাকা মুখটাই এই হাসিটা চমৎকার দেখালো। এই মুখে মেঘ মানায় না, সব সময় চাঁদের মতো জ্বলজ্বল করবে হাসি। যার মন নেই তার মন খারাপ হয়? এমন প্রশ্নে হকচকিয়ে গেলেন শায়লা সিদ্দিকী। মন নেই?
মন ছাড়া মানুষ থাকে নাকি মেয়ে? আমরা এই পৃথিবীর বিষাদ দিয়ে মনকে আড়াল করে রাখি, মেঘ দিয়ে ঢেকে রাখি। সবার একটা সুন্দর মন থাকে।
জবা খোলা চুলগুলো হাত খোপা করে বলল, সব মন কি মন হয়? এত কঠিন কথা বোঝে না শায়লা সিদ্দিকী। উনি সরল সহজ মানুষ, এত শান্ত কণ্ঠের কঠিন কথা বোঝেন না।
নিজেকে এভাবে কঠিন একটা ধাঁধার মধ্যে গুলিয়ে ফেলছো, সহজ হওয়ার চেষ্টা করো মা।
মা শব্দটা শুনতেই মহুয়ার বুক ভার হয়ে আসলো। উদাসীন চোখে বাহিরে তাকালো। কুলসুম বেগম গভীর চিন্তায় হাত কচলাচ্ছেন। একবার ঘড়ির দিকে তাকিয়ে ফাইল হাতে নিলেন। কাউকে কল দিয়ে রাগী কণ্ঠে হুঙ্কার দিয়ে উঠলেন,
আমার গুছানো ফাইলের মধ্যে দুইটা কোথায়?
ওপাশের কারো কথা শুনে রেগে কুলসুম বেগম মাথায় হাত দিয়ে বসে পড়লেন। মনে হলো মাথার উপর আকাশ ভেঙে পড়েছে। এত বড় ভুল কিভাবে হলো? কিভাবে এত বড় ভুল করে বসলো? এখন কি হবে? কার হাতে পড়েছে এই ফাটল? এত বছর পর কি আবার সবকিছু নতুন করে শুরু হবে? ভয়ে কিঞ্চিত কেঁপে উঠল কুলসুম বেগমের বুক। জবাকে রুমে দেওয়া হয়েছে দুই তলার দক্ষিণ পাশের সবচেয়ে শেষের রুমটা। রুমটার চারপাশ একবার চোখ বুলিয়ে নিল জবা। লতিকা খুব সুন্দর করে রুমটা গুছিয়ে গেছেন। রুমে প্রয়োজনীয় সবকিছু আছে। একটা আলমারি, ড্রেসিং টেবিল, একটা ছোট টুল, বইয়ের বক্স, বিছানা। জবা জানালার পর্দা সরিয়ে নিচে তাকালো। জানালা দিয়ে গেট দেখা যায়। জবার চোখে পড়ল ঘামার্ত একটি মুখ। হাতে কিছু একটা নিয়ে গেট দিয়ে ভেতরে আসছে। শারলিন বেগম বসে বসে সিরিয়াল দেখছেন। সারাদিন একের পর এক হিন্দি সিরিয়াল দেখবেন আর ভিলেন চরিত্রগুলোকে গালাগালি করবেন। তবে শেষে নিজেই সেই চরিত্রে অভিনয় করতে শুরু করেন। বেলি মায়ের পাশে বসে বলল,
আম্মু, আব্বু কবে আসবে?
দেখ দেখ বেলি, আজ আমার মেয়ের শাশুড়ি এমন হলে দেখিয়ে দিতাম। আর সাথের বোনটা দেখে মনে হয় কালনাগিনী।
বেলি হতাশ কণ্ঠে বলল,
আম্মু, আমি কি জিজ্ঞেস করছিলাম, কি উত্তর দিলে?
শারলিন বেগম টান টান উত্তেজনা নিয়ে বললেন,
দাঁড়া না, একটু তো দেখতে দিবি। বেচারি মেয়েটার উপর এত অত্যাচার করছে, কিভাবে সহ্য করে এইসব?
অন্য কারো দুঃখ দেখে কষ্ট লাগে আম্মু, অথচ ঘরের মানুষের দুঃখ দেখে মজা পাও। তোমার আর তাদের মধ্যে পার্থক্য কোথায়? এখানে মনে হতে পারে শুধু একটা চরিত্রে অভিনয় করছে, অথচ এইগুলো শুধু সিরিয়ালে নয়, বাস্তব জীবনেও ঘটছে। বাস্তব ঘটনাকে কেন্দ্র করে এইসব তৈরি হচ্ছে, অথচ আমরা ঘর দেখি না, সিরিয়ালে দেখে চোখের জল ফেলি।
শারলিন বেগম টিভি থেকে চোখ সরিয়ে কখন মেয়ের ছলো ছলো চোখের দিকে তাকিয়েছিলেন নিজের হয়তো জানা নেই। চোখের সামনে যেন নিজেকে ওই চরিত্রে দেখতে পেলেন। উনিও তো জবার সাথে এমনটাই করেন। তাহলে কি সিনেমার থেকেও বাস্তব জীবনের গল্প বেশি কষ্টদায়ক? তাহলে আমরা অন্যের কষ্টে কষ্ট কেন পাই না? মা মেয়ের কথার মাঝেই অভ্র বাড়ি ফিরল। অভ্রের হাতে কিছু একটা ছিল। বেলি অভ্রের দিকে তাকিয়ে বলে উঠল,
ভাই কখন আসলে?
অভ্র বিনিময়ে কোনো উত্তর দিল না, চুপচাপ চলে গেল নিজের রুমে।
আল্লাহ, এমন একটা গোমরা মুখকে আমি কিভাবে মন দিয়ে বসেছি। লোকে ঠিকই বলে, ডাক্তার মানে কসাই, তারা ভালোবাসা মন বোঝে না।
তবে আমি বেলিও কম নই, পাথরে কিভাবে ফুল ফোটাতে হয় খুব ভালো করেই জানা আছে।
এক কাপ কফি নিয়ে পিছু পিছু যাই। ব্যাগ থেকে নিজের মোবাইল বের করে সতর্ক চোখে চারপাশে আরো একবার তাকাই। মহুয়া কোনো গোপন ক্যামেরা নেই তো আবার? এই বাড়িতে সবই সম্ভব। রান্নাঘরে রাখা গেলে ঘরেও রাখা যাবে। জবা কাউকে কল দিয়ে বলে উঠল, কাজ হয়েছে?
জি ম্যাডাম, ফাইল আমার কাছে।
জবার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। গুড।
ম্যাম, এখন কি জমা দিয়ে দিব?
জবার মুখের রং বদলে যায়, চোখে মুখে প্রতিশোধ রাগ ফুটে ওঠে। না, তুমি নিজের কাছে রেখে দাও, আমি আসছি। কিছু শাস্তি নিজের হাতে দিতে হয়, কিছু বিচার নিজে করতে হয়।
আমি কি বাড়ির সামনে আসব?
জবা কিছু একটা ভেবে বলল, না, তুমি অফিসের পিছনে রেস্টুরেন্টে চলে আসো। ফোন কেটে জবা টেনশনে পড়ে যায়, এখন কিভাবে বের হবে? রাতের রান্না রয়েছে, এতদিন সমস্যা ছিল না, রুমের ভিতরে গিয়ে দরজা দিয়ে জানালার গ্রিল খুলে বের হয়ে যেত, এখন কিভাবে বের হবে? জবা বারান্দায় গিয়ে নিচে তাকালো, পাইপ পেয়ে নামতে হবে। সাদা শাড়ি পাল্টে একটা টপস, জিন্স, সাথে ক্যাপ আর মাস্ক পরে নিল। বারান্দায় এসে অন্ধকারে পাশের ব্যালকনির দিকে তাকালো। জবার পাশের ব্যালকনি থেকে টুংটাং গিটারের শব্দ আসছে। কে গিটার বাজায়? খুব পরিচিত নয়, তবে সুরটা সবার চেনা। কেউ গুনগুন করে গিটারের সাথে সুর তুলছে।
কি ছিলে আমার বলো না তুমি, আসি তো আগেরই মতো এখনো আমি।
জবার হৃদয় থমকায় কিছু সময়ের জন্যে। মায়াভরা দৃষ্টিতে তাকায় ব্যালকনিতে বসে থাকা আবছা ছায়াটার দিকে। ফিসফিস করে বলে ওঠে, এই বংশের কাউকে ছাড়বো না আমি, প্রয়োজন হলে তোমাকেও না। জবা খুব সহজে পাইপ পেয়ে নিচে নেমে গেল। নামার সময় পাইপের সাথে লেগে ঠাস করে নিচে পড়ল। বাগানে এই সন্ধ্যায় এমন শব্দ পেয়ে হাতের গিটারের সুর বন্ধ হয়ে গেল অভ্রর। পেছন ফিরে তাকালো শব্দ হওয়া জায়গার দিকে। লতিকা সবকিছু রেডি করে রাখলো। কুলসুম বেগম নিষেধ করেছেন জবা রান্নাঘরে আসতে হবে না। এই বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে, সেই খুশিতে মসজিদে জিলাপি দেওয়া হবে, আশপাশের গরিব মানুষদের মিষ্টি দেওয়া হবে, বাড়িতে এতিমদের জন্য খাবারের আয়োজন করা হবে। এতদিন যেই মেয়েকে একটি ঘরে বন্দি করে রাখা হয়েছে, আজ তার সন্তান আসবে শুনে। উহুম, তার সন্তান নয়, এই সন্তান তো কুলসুম বেগমের ছেলের। জমিদারের রক্ত এই সন্তানের শরীরে, সেই জন্যেই তো এত আয়োজন। বাচ্চা হওয়ার পর জবাকে সরিয়ে ফেলবে কুলসুম বেগম, শুধুমাত্র এই সন্তানের জন্য। এই বাড়ির নতুন সদস্যের জন্য জবাকে সবার সামনে ছেলের বউ বলে পরিচয় দিবেন কুলসুম বেগম। আসলে ওনার মাথায় চলছেটা কি? বাড়ির সামনে কুকুর দেখে ভয়ে গাছের পিছনে লুকিয়ে আছে জবা। কুকুর ঘেউ ঘেউ করে জবার পিছু পিছু গাছের পিছনে এসে হাজির। জবা এক চিৎকার দিয়ে চোখ বন্ধ করে দৌড়তে শুরু করলো। যত যাই হোক কুকুর দেখলে হুঁশ থাকে না জবার।
যমের থেকেও বেশি ভয় পাই কুকুরকে। সামনে কাউকে দেখে তার শার্ট খামচে ধরে বলে উঠল, প্লিজ প্লিজ হেল্প। অভ্র থমথমে মুখে বলে উঠল,
করছেন কি? সাত ছাড়ুন।
জবা মাথা ঝাঁকিয়ে বলে উঠল, না না, আগে কুকুরটাকে দূরে সরান প্লিজ। অভ্র জবার পিছনে তাকালো। দূরে একটা কালো কুকুর দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে ওদের দিকে।
আপনার আর আমার থেকে অনেকটা দূরে কুকুর, আপনি প্লিজ সরে দাঁড়ান।
জবা পেছন ফিরে তাকালো, কুকুর ল্যাজ নেড়ে চলে যাচ্ছে। জবা ঝটপট অভ্রকে ছেড়ে দিল। চোখ তুলে সরি বলার আগেই মুখ বন্ধ হয়ে গেল। ভয়ে থরথর করে কেঁপে উঠল শরীর। চোখের কালো চশমাটা হাত দিয়ে ভালো করে দিয়ে উল্টো হয়ে হাঁটতে শুরু করলো। অভ্র একবারের জন্যেও তাকালো না জবার দিকে। শার্টের হাতা ঠিক করে নিচেও উল্টো দিকে হাঁটতে শুরু করলো। জবা জানে অভ্র ওকে চিনতে পারবে না। এমন গেট আপ জবার, সেটা হয়তো জবা নিচেও খুলে খুলে পাট পাট করে দেখালেও বিশ্বাস আসবে না অভ্রের। সব সময় সাদা মাটা থাকা মেয়েটার আজ পরিণতি এমন কেন? নিজের উপর হাসতে শুরু করলো জবা। দেখা যায় আয়ানের অবস্থা খারাপ। সেই যে শুনেছে জবা প্রেগনেন্ট, তারপর থেকে বেচারার খাওয়া দাওয়া সব বন্ধ, কাজেও কোনো মন নেই। একজনকে তো বিনা দোষে জেলে পুরে দিয়েছে, সেই কখন থেকে ঘ্যান ঘ্যান করার জন্যে আর এক চোরকে ছেড়ে দিয়েছে। কি হচ্ছে, কি করছে? আয়ান তো এমন নয়। নিজের মন আর নিজের উপর যথেষ্ট সে কন্ট্রোল রাখতে পারে, অথচ আজকাল ওর মন আর চোখ কোনোটাই ওর কথা শুনছে না। মন বলে,
আসিফের বাচ্চা আর আমার বাচ্চার মধ্যে পার্থক্য কি? বাবা আর চাচা তো একই। আসিফের বাচ্চা মানে আমারও বাচ্চা, আমার কোনো সমস্যা নেই।
চোখ বলে জবার হাসি হাসি মুখটা একবার দেখতে। কি একটা অবস্থা, শুধু হাসি নয়, জবা কাঁদলে কেমন লাগে, মন খারাপ করলে কেমন লাগে, খিলখিল করে হাসলে কেমন লাগে। আয়ান এইসব ভাবতে ভাবতে ক্লান্ত, কল্পনায় কত রকম বানিয়ে নিচ্ছে। আচ্ছা, দুদিন পর কি লোকে ওকে পাগল বলবে? বলবে দেখো পুলিশ অফিসার আয়ান চৌধুরীর ভাবি পাগল। তো ভাবি নয়, বউ হবে, বিয়ে হয়নি হবে, বউ পাগল হয়ে গেছে। অফিসেও বউকে সামনে বসিয়ে রাখছে। জবা রুমে এসে শায়লা সিদ্দিকের দেওয়া শাড়িটা পরে নিল। গোলাপি শাড়ি, চুল বিরুনি করা, সাজগোজ বিহীন একটি নারীকে এতটা আকর্ষণীয় লাগে। জবার দিকে তাকিয়ে আজ হয়তো আয়ান এক দুইবার হার্ট মিস করবে। জবা দরজা খুলে বের হলো রান্নাঘরের উদ্দেশ্যে। সিঁড়ি দিয়ে নামার সময় দেখলো সবাই ড্রয়িং রুমে। ওপরের দিকে তাকাতেই থমকে গেল সাথে সাথে, চোখ সরিয়ে অন্যদিকে ঘুরে গেল। বিষয়টা দূর থেকে খেয়াল করলো শায়লা সিদ্দিকী। সবার অগোচরে হাসি ফুটে উঠল ওনার ঠোঁটের কোণে।